Bangalee Traveller চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আমি অনিরুদ্ধ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের Kolkata র আরও একটি দর্শনীয় স্থান ঘুরে দেখাবো।
আমরা এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট এখন ঘুরে নিচ্ছি। এটাও আমার ফার্স্ট ভিজিট। আমি এখানের বাসিন্দা হয়েও এইসব জায়গাগুলো এখনও ঘোরা হয়নি। তো আজকে অঙ্কিতা বললো চলো রোববার ছুটি, এই জায়গাগুলো একটু ঘুরে আসা যাক। সবাই বিয়ের আগে এগুলো ঘুরতে আসে, আমরা বিয়ের 2 বছর হয়ে যাওয়ার পরে এই সমস্ত জায়গাগুলো ঘুরতে এসেছি।
হুগলি নদীর তীরে 1841 সালে ইংরেজ রাজত্বের সময় নির্মাণ করা হয় প্রিন্সেপ ঘাটের। প্রথম দিকে ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী ওঠানামার কাজে প্রিন্সেপ ঘাট ব্যবহার করা হতো। প্রিন্সেপ ঘাটটি ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তর এটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। জনপ্রিয় হিন্দি সিনেমা পরিণীতার একটি গানের শুটিং এই প্রিন্সেপ ঘাটে হয়েছিল। সপ্তাহান্তে বহু মানুষের ভ্রমণের অন্যতম স্থান Kolkata র এই প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটের নিকটবর্তী ম্যান অফ ওয়ার জেটিটি Kolkata বন্দর কর্তৃপক্ষের অধীনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে Kolkata বন্দরের গৃহীত ভূমিকার স্মৃতি বহন করে চলেছে আজও। বর্তমানে এই জেটিটি ভারতীয় নৌবাহিনীর অধীনে।
এই যে বোটগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে নৌকাগুলো, আপনারা চাইলে এগুলোতে রাইড নিতেই পারেন। তো আমরা নিচ্ছি না, আমরা শুধু এখানে দেখে ঘুরে চলে যাচ্ছি।
প্রিন্সেপ ঘাটের পাশেই পূর্ব রেলের অধীনস্থ Kolkata চক্র রেলের একটি স্টেশন আছে। স্টেশনটির নামও প্রিন্সেপ ঘাট। বিশিষ্ট অ্যাংলো ইন্ডিয়ান পণ্ডিত ও ইতিহাসবিদ James princep, যিনি সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন, তাঁর স্মৃতিতেই নির্মাণ করা হয় প্রিন্সেপ ঘাটের palladian varanda টি।
প্রিন্সেপ ঘাটের palladian বারান্দাটির নকশা তৈরি করেছিলেন ডব্লিউ ফিটজেরাল্ড। 1843 সালে এটি স্থাপিত হয়। প্যালাডিয়ান শব্দের নির্দিষ্ট কোনো সংজ্ঞা না থাকলেও অনেকগুলি আলাদা আলাদা উত্তর পাওয়া যায়। যেমন একটি হলো, এটি হচ্ছে রোমান স্থাপত্য শৈলীর এক নিদর্শন। আবার প্যালাডিয়ান শব্দটি রূপকভাবে এমন কোনো কিছু বোঝাতে ব্যবহার করা হয় যা সুরক্ষা বা নিরাপত্তা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। 1600 শতকের ইটালিয়ান আর্কিটেক্ট বা স্থাপত্যশিল্পী আন্দ্রে প্যালাডিওর নাম থেকেও এটির নাম palladian varanda হতে পারে বলে মনে করা হয়। প্রিন্সেপ ঘাটের palladian বারান্দাটি স্থাপত্য শৈলীর এক উৎকৃষ্ট নিদর্শন।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে।
तेरे ही दर के हैं हम तो भिखारी, जाए कहाँ ये दर छोड़ के, हाँ छोड़ के।
सुखदायकं शत्रु बुद्धिविनाशाङ्गं वारि मनोहारी मुरारी चरणार्चितं तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तव तीर तीर।
नर नाग विबुध बंदिनी जय बालिका, नर नाग विबुध बंदिनी जय बालिका, नर नाग विबुध बंदिनी जय बालिका। मंगलकारिणी मैया तू है सुखदाता,
मैया तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता, मैया जो तुमको ध्याता, तेरी दया से जो जन, तेरी कृपा जो जन नित गाता, दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता।
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। দেখা হচ্ছে Bangalee Traveller চ্যানেলের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।